মাছের মাথাটা দেখে একটু খাইতে মন চাইলো, তাই নিচ্ছিলাম।
মাছের মাথা কি তোমার জন্য রান্না করেছি? এটা রান্না করেছি আমি বাবার জন্য। আর তুমি
ভাবে সব কি বলতেছে?
ভুল কি বলছে? ও তো ঠিক কথাই বলছে। এই কয় টাকা ইনকাম করস, ঘরের মধ্যে বসে বসে খা। তোর কি আক্কল হয় নাই মাথাটা বাবা খাবে? খায় না, চুপ করে মরিচ দিয়ে ভাত খায় না।
বাবা, আমি কি খুব বেশি
তোর ভাত খাওয়ার যোগ্য নেই, মাছের মাথা তো দূরের কথা। তুই তো বেকার, বসে বসে খাস, লাফাঙ্গার মতো ঘুরিস, কোনো কাজ কাম তো করিস না। এই যে আমার বড় ছেলে, এই যে দেখ, এই যে আমার বড় ছেলে, কখন কি লাগবে না লাগবে আমার, ও সবসময় এনে দেয়। এই যে আমার ওষুধ লাগবে, ফল ফলালি, এটা ওরা সবাই ভালো ছিল। যাই হোক, এই মাছের মাথা খাওয়ার যোগ্য তুই না। ওই জন্যে মরিচ দিছে না, মরিচ দেখে উঠে যা।
বুঝতে পারছি, ঠিক আছে, সমস্যা নাই, আমার পেট ভরে গেছে। এই মাছের মাথা আমি সেই দিনই খাবো।
দিতে চাইছে, ওর সহ্য হয় নাই, রাগ করে চলে গেল। ও সবসময় তোমার হিংসা করে। তুমি অসুস্থ মানুষ, তোমার জন্য মাছের মাথাটা দিছে। আর ও কি করলো? নেশা না করলে মানুষ এতটা খারাপ হতে পারে না, এতটা বেয়াদব হতে পারে না। আমার তো এখন ভয় লাগতেছে, কবে জানি বাড়ি ঘর সবকিছু শেষ হয়ে যায়।
জন্য এই বাড়িঘর সবকিছু বন্ধক রাখে, আর বাড়িঘর যদি একবার বন্ধক রাখে তাহলে আমাদের সবার রাস্তায় নামতে হবে।
কি বলছো বৌমা, তাহলে এখন উপায় কি?
বাবা, আর ওর ভাগে যেটা পায়, ওই যদি ভালো হয়ে যায়, নেশা পানি বাদ দেয়, তখন আমি ওরে দিয়ে দেবো।
না, কথাটা ঠিক বলছিস।
কারণ এই জায়গায় আমি ঘর করব, আমি থাকবো। তোমাদের ওই রাজপ্রাসাদে থাকার মতো যোগ্যতা তো আমার হয় নাই।
এই তুই ঘর উঠাবি মানে? এখানে ঘর উঠাবি
কি আর তোমরা রাত দিন 24 ঘন্টা আমাকে শুধুমাত্র খোঁটা শুনিয়ে যাও, এটাই চাও? আমি এসব খোঁটা আর শুনবো না। যেহেতু আমি বেকার, আমি তোমাদের বাড়ি, তুমি যেমন বাবার ছেলে, আমিও কিন্তু বাবার ছেলে। হতে পারে আমি তোমাদের যোগ্য না, কিন্তু এই সম্পত্তির হাফ শেয়ার।
এই কি বলি, আপত্তি নাই মানে? অবশ্যই আপত্তি আছে। তুই আমার বাড়ির সামনে এখানে ঘর উঠবি, তাহলে আমার বাড়ির সৌন্দর্য তো নষ্ট হয়ে যাবে। এখানে ঘর।
ওই যে বললাম, আমিও তো তোমার ছেলে, আমারও তো কিছু ভাগ আছে। আমার ভাগটা আমাকে বুঝিয়ে দাও, আমি আমার জায়গার উপরে কিভাবে কোথায়।
করস? কবে জানি আমার বাপের সব সম্পত্তি বেচা ফালাস, এটা তো কোনো স্টেশন নাই। এই জন্য আব্বা যত সম্পত্তি আছে।
একদম ফালতু কথা বলবা না। তুমি আমাকে এইভাবে মিথ্যা অপবাদ দিতে পারো না। আমি আজ পর্যন্ত স্মোক পর্যন্ত করি না, আর তুমি আমাকে বলতেছো আমি নেশা করি। আমি আর এখন বলতেছো আমি নাকি এখানেও থাকতে পারবো না। বাবা, এইসব কি শুনতেছি? তুমি সবকিছু বড় ভাইয়ের নামে লিখে দিছো মানে?
হ্যাঁ, তোর ভাই তো সত্যি কথাই করছে।
সমস্যা নাই বাবা, চিনতে পারলা না। এক চোখে নুন আরেক চোখে তেল বিক্রি করলা। আজকে একটা কথা বলে যাই বাবা, যেটা তুমি কোনোদিন এক্সপেক্ট করো। ভালো থাইকো।
এই, কি হয়েছে?
শুনুন বাবা, আপনার এই বাড়িতে আর কোনো কাজ নেই, আপনিও আসতে পারেন। দেখুন, আপনি নিজেও স্বার্থের জন্য কাজ করেছেন। আপনাকে এই বাড়িতে আর রেখে আমাদের কোনো কাজ নেই। সম্পত্তির লোভ ছিল, সম্পত্তিটা পেয়ে গেছি, এখন আপনিও এখান থেকে নিশ্চিন্তে চলে যান। তার জন্য কোনো ভাত নেই, থাকারও জায়গা নেই।
বোমা তুমি চুপ করো। শিপু, বোমা এটা কি বলতেছে, আমি এখন কই যাবো?
হ্যাঁ, আদরের ছোট ছেলে, আর তোমাকে এই বাড়ি থেকে বের করে দেব। বাবা, আমি জানি তুমি আমাকে এই শিক্ষা দিয়েছো, মিথ্যা বলা মহাপাপ। তো এই গেমটা খেলেছিলাম যেন তুমি তোমার সম্পত্তি সবকিছু আমাদের কাছে লিখে দাও। এখন আমাদের নামে লেখা হয়ে গেছে, তোমাকে আর প্রয়োজন নেই।
কি হলো বাবা, দাঁড়িয়ে আছেন কেন? কোনো কিছু বেঁচে নেই এখন, যান, দূর হন।
এটা আমি কি করলাম? আমার ছোট পোলাটার আমি বাড়ি থেকে বাড়ি করে দিলাম। আমি যে পোলারে বিশ্বাস কইরা আমার একদিন পস্তাতে হবে। আল্লাহ তুমি সঙ্গে সঙ্গে তার প্রমাণ করে দিলা। আমার কপালটাই খারাপ।